বরিশালের ছেলে আরাফাত একেবারে শান্ত স্বভাবের, কিন্তু কথা বললে ভয়ঙ্কর সিরিয়াস হয়ে যায়। সবাই মজা করে বলে, "এইটা আবার বরিশালের নরম ছেলে নাকি?" একদিন সে বেড়াতে যায় কুয়াকাটা সৈকতে। সেখানে ঢেউয়ের পাশে দাঁড়ানো এক মেয়েকে দেখে তার চোখ থমকে যায়। মেয়ে নোয়াখালীর, নাম তার তৃষা। মেয়ে কথা বলে নোয়াখালী স্টাইলে, কিন্তু দেখে মনে হয় চাঁদ নামছে বালুর উপর। আরাফাত সাহস করে এগিয়ে গিয়ে বলে, "আপনি যাইতেছেন কই? বয়া যান।" তৃষা তাকিয়ে বলে, "আইসা না বুল্লা যান, আমি নোয়াখাইল্লা, ভয় পাই না।" এই প্রথম বরিশালের ছেলেকে কেউ এভাবে জবাব দিল। আরাফাতের বুকের ভিতর যেন মোটর স্টার্ট হয়ে গেল। দুজনেই হাঁটতে হাঁটতে গল্প করতে থাকে। তৃষা নোয়াখালী ভাষায় কথা বলে, আরাফাত বরিশালের টুনে উত্তর দেয়। দুইজনের কথায় কথায় ঝগড়া হয়, আবার হাসিও হয়। একসময় হঠাৎ ঢেউ এসে তৃষার স্যান্ডেল ভিজিয়ে ফেলে। তৃষা রেগে বলে, "এইডা কি, আমার নতুন স্যান্ডেল ভিজা দিল?" আরাফাত সঙ্গে সঙ্গে বলে, "কোনো সমস্যা নাই, আপনার স্যান্ডেল ভিজা দিলে আমার বুকও ভিজা দিল।" তৃষা লাজুকভাবে বলে, "আপনি কিন্তু একটু মিষ্টি কথা কইয়েন, মনে হয় নাইকরির থেকে শিখছেন।" দিনের শেষে দুজনেই বুঝতে পারে যে ভাষা আলাদা হলেও অনুভূতি একটাই, ভালোবাসা। তৃষা সিরিয়াস হয়ে বলে, "আপনি বরিশালের, আমি নোয়াখাইল্লা, এই প্রেম টিকব?" আরাফাত হাসে, "পানিতে ঢেউ আসে টিপুম টামটাম, আমাদের প্রেমে আসবে ঝামেলা জমজম, কিন্তু ঠিকই পার হইমু।" অবশেষে বিদায়ের সময় আরাফাত নিজের স্টাইলে বলে, "আপনি রাজি হইলেন? আমি কিন্তু সিরিয়াস, প্রেম করলেই বিয়া করমু।" তৃষা লাজুকভাবে চোখ নিচু করে বলে, "হয়, রাজি হইলাম।" এইভাবেই বরিশালের রাগী মায়াবী ছেলে আর নোয়াখালীর শক্ত মিষ্টি মেয়ে বেঁধে ফেলে ব্যতিক্রমী এক প্রেমের গল্প। ভাষা আলাদা হলে কি হবে, প্রেম তো একটাই ভাষায় কথা কয়, হৃদয়ের ভাষায়।